আপনার ফ্রিজে কি বিদ্যুৎ খরচ বেশি হচ্ছে? মাসে কি বিদ্যুৎ বিল বেশি আসতেছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনার নিজের করা পাঁচটি ভুলের কারণেই বিদ্যুৎ খরচ বেশি আসতেছে। তাহলে আসুন কারণগুলো জেনে নেই। নাম্বার এক, আপনি হয়তো পরিবেশের তাপমাত্রা পরিবর্তন হওয়ার সাথে সাথে ফ্রিজের থার্মোস্ট্যাট পজিশন পরিবর্তন করেননি। যেমন গরমের দিনে পজিশন চার বা পাঁচে রাখছিলেন, এখন শীতকাল আসায় কমাই দেননি। অবশ্যই শীতকালে দুই তিনে রাখতে হবে, তা না হলে ফ্রিজের কম্প্রেসর দীর্ঘক্ষণ চলায় বিদ্যুৎ খরচ বেশি হবে এবং এই কম্প্রেসরের আয়ু কমে যাবে। নাম্বার দুই, আপনি হয়তো ফ্রিজের ঢাকনা খুলে খাবার বা মাংস নেওয়ার পর ফ্রিজের ঢাকনা ঠিকমতো লাগিয়ে দিচ্ছেন না, ফলে ফ্রিজের ঢাকনা ফাঁক থাকায় ফ্রিজটি বারবার লোড নিচ্ছে, তাতে আপনার বিদ্যুৎ খরচ বেশি হচ্ছে এবং বিদ্যুৎ বিল বেশি আসতেছে। নাম্বার তিন, আপনার পরিবারের সদস্য সংখ্যা বেশি হওয়ার কারণে আপনার ফ্রিজটি হয়তো বারবার খোলা হচ্ছে, ফলে ভিতরের ঠান্ডা বাতাস বাইরে আসতেছে, তাই কম্প্রেসার মেশিনটি ঘন ঘন চালু হচ্ছে আর বিদ্যুৎ খরচ বেশি হচ্ছে। নাম্বার চার, আপনি হয়তো যে fridge কিনেছেন এই ফ্রিজে একশো চৌত্রিশ এ গ্যাস ব্যবহার করা হয়েছে, আর অন্যজন যে fridge কিনেছে তার ফ্রিজে ছয়শো এ গ্যাস ব্যবহার করা হয়েছে, ফলে পাশের বাড়ির ফ্রিজের চেয়ে আপনার ফ্রিজের বিদ্যুৎ বিল বেশি আসতেছে। তাই অবশ্যই fridge কেনার আগে ছয়শো এ নাম্বার গ্যাস দেখে fridge কিনবেন, কেননা একশো চৌত্রিশ এ গ্যাসের fridge ঠান্ডা হতে সময় লাগে, ফলে fridge দীর্ঘক্ষণ লোড নেয়, এর জন্য কারেন্ট বিল বেশি আসে। নাম্বার পাঁচ, লোডশেডিং। আপনি হয়তো যে এলাকায় আছেন ওই এলাকায় লোডশেডিং বেশি, তাই ঘন ঘন কারেন্ট চলে যাওয়া আসা করার জন্য আপনার ফ্রিজটি ঘন ঘন চালু হচ্ছে, ফলে স্টার্টিং কারেন্টের পরিমাণ বেড়ে যাচ্ছে, তাই বিদ্যুৎ বিল বেশি আসতেছে। এই নির্দেশনাগুলো এড়িয়ে চলতে পারলে অবশ্যই আপনার ফ্রিজের বিদ্যুৎ বিল কম আসবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন।